Hello everyone, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। তবে আমাদের দিনটা একটু খারাপ চলছে, সবার শরীরটা একটু খারাপ, অর্ক শরীরটা একটু বেশিই খারাপ। 2-3 দিন হয়ে গেল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, জ্বর। তো এই জন্য আজকে যাব ডক্টরের কাছে। তার জন্য এই যে দেখো একদম দুপুরে লাঞ্চ শুরু করেছি আর তখন থেকে ভিডিওটা কিন্তু শুরু করছি। সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তার কারণ অর্কর শরীরটা একটু খারাপ বলে কোনো কাজ তো সকাল থেকে হয়নি, এমনকি আমারও খাওয়া দাওয়া ঠিক করে হয়নি গো। এই অর্কর বাবা বাইরে থেকে এই যে দেখো খাবার নিয়ে এসেছে, এখন খেয়ে নেবো। সকাল থেকে সেরকম রান্নাও করতে পারিনি গো। ওর শরীর খারাপ হলে না আমার কোল থেকে কিছুতেই নামতে চায় না, জানো তো, খুব অসুবিধা হয়। মনে হয় ওর শরীর খারাপ ভালো করতে গিয়ে আমিও যেন অসুস্থ হয়ে পড়বো। আর এমনিতে এখানে আবহাওয়াটা এত খারাপ চলছে, সব বাচ্চাদেরই প্রায় শরীর খারাপ। তো যাই হোক, চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে প্রায় 11:30 মতো, আর আমরা বেরিয়ে যাব 12টায় ডাক্তার দেখাতে। তো তার জন্য রেডি হয়ে নেবো আর খাওয়া দাওয়া করে নিই আগে, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে দেখো রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন হসপিটালে। আর এখানে প্রচণ্ড ভিড়, জানো তো, প্রত্যেকটা বাচ্চার দেখছি শরীর খারাপ। দু একজনের তো এত পরিমাণে শরীর খারাপ করে এমার্জেন্সিতে ভর্তি করতে হয়েছে। তবে অর্ক আগে জানো তো ভালো ছিল, হসপিটালে এসেই দেখছি ওরও যেন জ্বর চলে এসছে। ওর কিন্তু 3-4 দিন হয়ে গেল অতটা শরীর খারাপ হয়নি, এখানে এসে দেখছি একটু বেশিই বেড়ে গেছে। সকাল থেকে তো কোল থেকে একদম নামতে চায়নি, এখানে এসে সব বাচ্চাদেরকে দেখে যাক একটু খেলা করেছে। তারপরে ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে। আমাদের নাম ছিল একদম প্রথমের দিকেই, কিন্তু এত ভিড় হয়েছে না, আসতে দেরি হয়েছে বলে একটু লেট হয়ে গেছে আমাদের দেখাতে। তো ওখান থেকে ওষুধ নিয়ে এখন বেরিয়ে চলে এসেছি, এখন বাড়ি যাওয়ার পালা। এখন বাজে 2:30 মতো, অনেকটা লেট হয়ে গেছে এখানে। এর মাঝে কিন্তু অর্ককে টুকিটাকি কিছু খাইয়েছি, আর বাড়ি থেকে একটু খাইয়েও নিয়ে এসেছিলাম, খুব একটা খাইনি, শরীর খারাপ তো তাই। তো হসপিটাল থেকে বাড়ি এসে অর্ককে তো চেঞ্জ করিয়ে দিয়েছি, আর তারপরে চলে এসেছি ওকে নিয়ে একটু নিচেতে। এখন বাজে প্রায় 3:30 মতো, 2:30 বাজে তখন তো চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে একটু রেস্ট করেছি। জামা প্যান্টগুলো যেগুলো ছিল সব কিন্তু পরিষ্কার করে ব্যালকনিতে মেলে দিয়েছি, কারণ হসপিটাল থেকে এসেছি তো, যে কারণে সব জামাগুলো কিন্তু পরিষ্কার করে দিয়েছি। আর এখন এই যে দেখো দোকানে চলে এসেছে, চকলেট আর চিপস কিনে দিয়ে এখন চলে এসেছি হসপিটালে। ডাক্তারে কিন্তু তিনবার করে প্রত্যেক দিন ওকে গ্যাস দিতে বলেছে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ওর বুকে বসে গেছে, যে কারণে ওকে তিনবার করে গ্যাস দিতে বলেছে আর বাড়িতে দুবার করে স্টিম দিতে বলেছে। তবে বাড়িতে স্টিম দেওয়াটা না সম্ভব নয়, ও এত ছটফট করে দিতেই পারি না। যে কারণে দেখো এখন চলে এসেছি, নাকে গ্যাসটা দিয়ে তারপরে কিন্তু বাড়ি চলে যাব। আর ও না এই গ্যাসটা একদম নিতে চায় না। এর আগেও যখন ও ছোটো ছিল তখনও একবার দিতে হয়েছিল, তখনও জানো তো দিতে পারিনি। ওই প্রথম দিনটা কোনো রকম ধরে বেঁধে দিই, তারপরে তো আসতেই চায় না। তো দেখো এই যে এখন তো মনে হচ্ছে শান্তভাবে নিচ্ছে, তবে এতক্ষণ কিন্তু নেবে না। 10 মিনিট মতো দিতে বলেছে, হয়তো 1 মিনিট খুব ভালো করে নেবে কি নেবে না। তো যাই হোক, দিতে তো হবে, যেহেতু দিতে বলেছে। আগে তো ওর শরীরটা, তাই না, একটু হয়তো ওর কষ্ট হবে ঠিকই, তবে তারপরে তো ভালো হয়ে যাবে। তো দেখো ওর শুরু হয়ে গেছে দুষ্টুমি, আর এরকমই করে কিন্তু সব সময়। এর আগেও ওকে একবার গ্যাস দিতে হয়েছিল এখানেই, তো তখন এরকমই করেছিল। তো যাই হোক চলো একটু কষ্ট করে দিয়ে নিই, তারপরে তো বাড়ি যাব। আর ওকে যে চিপস কিনে দিয়েছি এখন কিন্তু খাওয়ানো যাবে না, গ্যাস দেওয়া হয়েছে, তাই কিছুক্ষণ ওকে কিছুই খাওয়ানো যাবে না। আর 10 মিনিট মতো দিতে বলেছিল, 10 মিনিট তো নেয়নি, কোনো রকম 5 মিনিট জোর জবরদস্তি করে দিতে পেরেছি। এখন চলে যাব বাড়ি, পরের দিন চেষ্টা করব যদি বেশিক্ষণ নিতে পারে তো ভালো। আর 5টা মতো ওষুধ দিয়েছিল, তো একটা তো আজকে হয়ে গেছে, বাকিগুলো নিয়ে এখন চলে যাব বাড়ি। আজকের মতো তো ওকে গ্যাস দেওয়া হয়ে গেছে, আবার আসবো কালকে সকাল 8টাতে। প্রচণ্ড পরিমাণের কান্না করেছে জানো তো, 5 মিনিট দিয়েছি, এত পরিমাণে কান্না করেছে, আমার তো পুরো ভয় ধরে গিয়েছিলো, যে কারণে ওকে আর 10 মিনিট দিতে পারিনি। বাড়ি এসে বিছানাটার অবস্থা দেখো, সারাদিন কোনো কাজ হয়নি জানো তো। এইমাত্র বিছানাটা পরিষ্কার করলাম, বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। আর সকাল থেকে কোনো কাজ হয়নি, ঘর ঝাড়ু পোছা থেকে শুরু করে কোনো কাজই আজকে করতে পারিনি। ওই যে বললাম না, অর্ক শরীর খারাপ থাকলে আমাকে কোনো কাজ করতে দেয় না, সব সময় ওর পাশে থাকতে হয়। শরীরটা এত পরিমাণে ওর খারাপ ছিল কদিন ধরে, সত্যি মন মেজাজ কারোর ভালো নেই। আর সন্ধেবেলায় হচ্ছে হসপিটাল থেকে আসার পরে ওষুধ দেওয়া হয়েছে, তারপরে এখন জ্বরটা যেহেতু গায়ে নেই, আর প্রচণ্ড পরিমাণে খেলা শুরু হয়ে গেছে। অনেকক্ষণ খেলেছে জানো তো, অনেক দিন পরে। আর ওপরে চলে এসে ওদিকে রুটি করে নিয়েছি, আর এখন ডিম ভুজিয়া করব। সকালে তো আজকে বাড়িতে রান্না করা সেরকম হয়নি গো, তাই রুটি হয়েছে আর ডিম ভুজিয়া করছি, এটাই আমাদের হয়ে যাবে। তো যাই হোক চলো রান্নাটা করে নিই। অর্কর জন্য তো খাওয়া বানানো হয়ে গেছে, ওকে খাইয়েও দিয়েছি। আসলে ওর অনেকগুলো ওষুধ আছে তো, তাই ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি।
আর কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু খাবার রেডি হয়ে গেছে। এই যে এদিকে রুটি করা হয়ে গেছে। আর কিচেনটা খাওয়া দাওয়ার পরে পরিষ্কার করে নেবো। আসলে সকাল থেকে কোনো কাজই হয়নি, কিচেনটার অবস্থা এত খারাপ হয়ে আছে, খাওয়া দাওয়া করে কিচেনটাকে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া তো করে নিতে হবে। আর যারা নতুন আছো চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। তো এখন দুজনের জন্যই কিন্তু খাবার বেড়ে নিচ্ছি। আসলে সেই যে দুপুরবেলায় খাওয়া হয়েছে আমাদের, তারপরে কিন্তু কিছুই খাইনি। সারাদিন কিন্তু হসপিটাল আর বাড়ি, এভাবেই কিন্তু আমাদের দিনটা আজকে কেটে গেছে। আসলে যতক্ষণ বাচ্চারা সুস্থ থাকে মনে হয় যে কখন একটু শান্ত হবে, আর শান্ত হয় তবে শরীরটা খারাপ হলে। সেরকম শান্ত কে আর চায় বলো? কেউ তো চায় না বাচ্চার শরীর খারাপ হলে শান্ত হয়ে যাক। চলো খাওয়া দাওয়া করে নিই, এরপরে তো রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে। যত বাসনপত্র ছিল এখনই পরিষ্কার করে নিলাম, সকালের জন্য আর ফেলে রেখিনি। আর বললাম না যে আজকে কিচেনটাকেও পরিষ্কার করতে হবে খাওয়া দাওয়ার পরে। সকাল থেকে ওই যে কোনো কাজ করিনি খো, যে কারণে রান্নাঘরটার অবস্থাও প্রচণ্ড খারাপ। তাই খাওয়া দাওয়া করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো বাসনপত্র সব পরিষ্কার করা হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম ঠিক আছে, সারাদিন তো এত খাটাখাটনি হয়েছে, এত জার্নি হয়েছে, আর কিছু করব না। তবে এত রান্নাঘরের খারাপ অবস্থা, কালকে সকালে উঠেও তো আমাকে করতে হবে, তাই না? যে কারণে অর্ক যেহেতু এখন একটু শান্ত আছে, তাই এখনই করে নিয়েছি। গ্যাস ওভেনটাও এত পরিমাণে নোংরা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমার তো কাজ করা সব হয়ে গেছে। রাত্রেবেলায় আর কোনো কাজ নেই, ব্যাস অর্ককে গিয়ে ওষুধ খাইয়ে দিলেই হবে। ওকে একটা ওষুধ খাওয়ানো হয়েছে, এখনও দুটো বাকি আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। দেখা হবে পরের একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা শেষ করার আগে আরও একটা রিকোয়েস্ট আছে, প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, দেখার হলে পুরোটা কিন্তু দেখো, ঠিক আছে?